নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ দোলযাত্রা আসলে কি সেই বিষয়ে আলোচনা করব। দোলযাত্রা বা হোলি হল সনাতন হিন্দু ধর্মের একটি জনপ্রিয় উৎসব, যা বসন্ত, প্রেম এবং রঙের উৎসব নামে পরিচিত। এই উৎসবের মাধ্যমে রাধা এবং কৃষ্ণের শাশ্বত ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয়। হোলিকা দহন অশুভ শক্তির বিপরীতে শুভ শক্তির জয় নির্দেশ করে। পৌরাণিক কাহিনী অনুযায়ী ব্রজধামে যেখানে কৃষ্ণ বাল্যকাল কাটিয়েছেন, সেখানে রাধা এবং কৃষ্ণের স্বর্গীয় প্রেমের স্মৃতি হিসাবে রাঙা পঞ্চমী উৎসব উদযাপিত হয়। বসন্তের সূচনার সাথে হোলি প্রেমের উৎসব হিসাবে দিনটি পালিত হয়। কংস শিশু কৃষ্ণকে নিজের জীবনের সংকট বলে মনে করে। কংস তখন নানাভাবে কৃষ্ণকে হত্যা করার চেষ্টা করে। এইভাবে একসময় কংস রাক্ষসী পুতনাকে সুন্দরী নারীর বেশে কৃষ্ণকে হত্যা করতে পাঠায়, যেখানে পুতনা রাক্ষসী শ্রীকৃষ্ণকে স্তনপান করাতে গিয়ে বিষ প্রয়োগ করে কৃষ্ণকে হত্যা করার চক্রান্ত করে। কিন্তু শিশু কৃষ্ণ কেবল পুতনার বিষাক্ত দুধই পান করেননি, সেই সাথে পুতনার রক্ত পান করে। এর ফলে পুতনা নিজের রূপে ধরা দেয়। এরপর পুতনা পালিয়ে যায় এবং আগুন জ্বলে ওঠে। সেই থেকে শ্রীকৃষ্ণের গায়ের রং ঘন নীল হয়ে যায়। ভাগবত পুরাণ অনুযায়ী অসুর রাজা হিরণ্যকশিপু অমর হতে গিয়ে ব্রহ্মার কাছে অমরত্বের বর প্রাপ্তির জন্য কঠোর ধ্যানে মগ্ন হন। কিন্তু হিরণ্যকশিপু এমন বর চান যাতে তার মনে হয় যেন পরোক্ষভাবে তিনি অমরত্ব লাভ করেছেন। তিনি যে বর লাভ করেন তাতে তিনি পাঁচটি বিশেষ ক্ষমতার অধিকারী হন। এগুলি হল, তাকে কোনো মানুষ হত্যা করতে পারবে না, কোনো প্রাণীও হত্যা করতে পারবে না, তাকে ঘরে হত্যা করা যাবে না, বাইরেও হত্যা করা যাবে না, তাকে দিনেও হত্যা করা যাবে না, আবার রাতেও হত্যা করা যাবে না, তাকে কোনো অস্ত্র দ্বারাও হত্যা করা যাবে না, আবার তাকে কোনো জল, স্থল, বায়ু, অগ্নির দ্বারাও হত্যা করা যাবে না।
ব্রহ্মার কাছ থেকে এই বর লাভ করে হিরণ্যকশিপু অহংকারী এবং ঔদ্ধত্যবান হয়ে ওঠে। তিনি সিদ্ধান্ত নেন যে কেবল তাকেই দেবতা হিসাবে পুজো করা হবে। কেউ তার আদেশ পালন না করলে তিনি তাকে হত্যা করবেন। তার পুত্র প্রহ্লাদ তার এই অধর্ম আচরণে সম্মত না হয়ে তিনি একজন বিষ্ণু ভক্ত হয়ে প্রকট হন। তারপর প্রহ্লাদ পিতাকে দেবতা হিসাবে পূজা করতে অস্বীকার করেন। প্রহ্লাদ বিষ্ণুকেই পূজা করতে থাকেন। এরপর হিরণ্যকশিপু ভীষণ রেগে প্রহ্লাদকে হত্যা করার নানাভাবে চেষ্টা করতে থাকেন। একবার হিরণ্যকশিপু তার বোন হোলিকার কাছে প্রহ্লাদকে হত্যা করার সাহায্য চান। হোলিকার কাছে একটি বিশেষ পোশাক ছিল যা তাকে আগুনে পুড়ে যাবার হাত থেকে রক্ষা করত। হিরণ্যকশিপুকে তিনি নির্দেশ দেন প্রহ্লাদকে তার কোলের উপরে বসিয়ে আগুন জ্বালিয়ে দেবেন, তাতে প্রহ্লাদ আগুনে পুড়ে মারা যাবে আর হোলিকা নির্বিঘ্নে বেঁচে থাকবে। এই পরিকল্পনা করে হিরণ্যকশিপু প্রহ্লাদকে হোলিকার কোলে বসিয়ে আগুন জ্বালিয়ে দেন। সেই আগুন জ্বলতেই হোলিকার শরীর থেকে সেই বস্ত্র খুলে গিয়ে প্রহ্লাদের শরীরকে আবৃত করে ফেলে। তাতে হোলিকা আগুনে পুড়ে যায় আর প্রহ্লাদের কোনো ক্ষতি হয় না। এইভাবে হোলিকার অগ্নিদগ্ধ হওয়ার কাহিনীটিকেই দোলের পূর্বদিনে হোলিকা দহন হিসাবে পালন করা হয়। হিন্দু পুরাণ অনুযায়ী কৃষ্ণ হতাশ হয়ে ভাবে উজ্জ্বল বর্ণের রাধা এবং অন্যান্য গোপীরা তার শ্যাম বর্ণের কারণে পছন্দ করবে কিনা। তাতে শ্রীকৃষ্ণের মা যশোদা কৃষ্ণের হতাশায় ক্লান্ত হয়ে বলেন, রাধার কাছে গিয়ে সে যেন রাধার মুখে যে কোনো রং দিয়ে রাঙিয়ে দেয়। কৃষ্ণ তখন মায়ের কথা অনুযায়ী তাই করে। এরপর রাধা এবং কৃষ্ণের এই রং খেলাই হোলি বা দোলযাত্রা হিসাবে পালন করা হয়। এই ছিল দোলযাত্রা বা হোলি উৎসব বিষয়ে আলোচনা। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।